আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে আবারও একটি গান প্রকাশ করার জন্য। তো রাতে ভিডিওটা করতেছি, ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওর কোয়ালিটি কিন্তু তেমন ভালো না, তারপরেও আপনাদের মাঝে চলে এসেছি। কাজের পাশাপাশি কাজের ফাঁকে কিন্তু আসি, আমি রাজমিস্ত্রি কাজ করি, সারাদিনই কাজ করেছি। তো কাজের পাশাপাশি আপনাদের মাঝে কিন্তু আমার লেখা গানগুলি প্রকাশ করার চেষ্টা করি এবং আমি রাজমিস্ত্রি যে কাজ করি, এই কাজের যে ভিডিও আছে এই ভিডিওগুলো কিন্তু আরেকটি চ্যানেলের মধ্যে আমি আপলোড করে থাকি। আপনার আমার চ্যানেলের আরেকটি চ্যানেল যেটা আছে এটার নাম হচ্ছে একরাম হোসেন রাজমিস্ত্রি। ওই চ্যানেলে কিন্তু আমার রাজমিস্ত্রি কাজের ভিডিওগুলো আপলোড করা হয় এবং এই কাজের ভিডিওগুলোই কিন্তু অনেকেই দেখে। কাজের ভিডিওগুলি যারা দেখে, যাদের আমার কাজ ভালো লাগে, অনেকেই আছেন আমাকে ফোন দেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক দেন এবং অনেকেই বলেন কাজ করার কথা। যাদের ভালো লাগে আমি কিন্তু তাদের কাজ করে দিই, সঠিক নিয়মে কাজগুলো করার চেষ্টা করি। আমি নিজেই মিস্ত্রি, নিজেই কিন্তু কাজগুলো কন্ট্যাক্ট নিয়ে কাজগুলো করি এবং এই কাজের পাশাপাশি আমি এই চ্যানেলটা তৈরি করেছি। আমার লেখা যে গানগুলো আছে, আমি কোনো প্রফেশনাল শিল্পী না, কিন্তু গানের মধ্যে আমার রয়েছে একটি আকর্ষণ গানের প্রতি এবং গান আমার খুবই ভালো লাগে এবং লিখতেও ভালো লাগে। গান কিন্তু অনেক গানই কিন্তু আমি লিখেছি, কিন্তু কাজের চাপের কারণে, ব্যস্ততার কারণে এগুলো কিন্তু প্রকাশ করা হয়ে ওঠে না আপনাদের মাঝে। পাশাপাশি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে কিন্তু গানগুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি। তো আজকেও একটি গান আমি আপনাদের মাঝে প্রকাশ করব। গানটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই গানটা কিন্তু আমারই লেখা, আমি নিজেই কিন্তু লিখেছি, সারাদিন কাজ করেছি, ভাবলাম আপনাদের মাঝে কিন্তু গানটা প্রকাশ করি। আমি একটি রুমের মধ্যে আছি, এখানে আমি আমার যে নিজ গ্রাম আছে, নিজ গ্রাম থেকে কিন্তু অনেকটা দূরে চলে এসেছি, কারণ আমি রাজমিস্ত্রি কাজ করি, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কিন্তু আমার কাজ করতে হয়। আমি গ্রাম থেকে, আমার এলাকা থেকে বহু দূরে আছি, একটি রুমের মধ্যে এখানে কিন্তু থাকতেছি এবং কাজ করতেছি। তো এই রুমে থেকে ভিডিওটা করতেছি। গানটা দেখতে পাচ্ছেন আপনারা, গানটা হচ্ছে নবীজির শানে। ফানা হও মন রাসুল নামে, রাসুল যদি দয়া করে তরে যাবে নিদানে, ফানা হও মন রাসুল নামে। এই যে গানটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি আর পুরাটা আমি পড়ে শোনাবো না, আপনারা পড়ে নিতে পারেন। বাস্তবমুখী নবীজির শানে ইসলামিক একটি গান আমি লিখেছি। কথাগুলি যখন ভিতরে চলে এসেছে তখন কিন্তু এই কথাগুলো লেখা হয়েছে। তো এই গানটা আমি প্রকাশ করব, আপনাদের মাঝে প্রকাশ করব। এটা আমার মতো করে আমি সুর করে এটা আমি প্রকাশ করব। আমি কোনো প্রফেশনাল শিল্পী না, আমার গান লিখতে ভালো লাগে এবং গাইতে ভালো লাগে, যার কারণে আমি এগুলা আপনাদের মাঝে প্রকাশ করি। অনেকেই অনেকভাবে কিন্তু নিতে পারেন, কিন্তু এটা আমি বারবারই কিন্তু বলে থাকি, এটা কিন্তু আমার একান্তই ব্যক্তিগত একটি বিষয়, এই যে গান লেখা এবং প্রকাশ করা। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমার এই গান লেখা এবং যতটুকু পারি যে গানগুলো গাই, যদি একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন। একটি লাইক করলে কিন্তু আপনার মোটিভেট হই, কারণ ভিডিও তৈরি করতে কিন্তু আগ্রহ বাড়ে একটি যদি লাইক করেন। তো আশা করি একটি লাইক করবেন অবশ্যই, কারণ একটি ভিডিও তৈরি করতে কিন্তু অবশ্যই কিছু না কিছু পরিশ্রম কিন্তু হয়। সারাদিন কাজ করি, তারপরেও কিন্তু একটি ভিডিও করেছি এবং আপনাদের মাঝে কিন্তু এই গানটা প্রকাশ করার চেষ্টা করেছি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি গান, ইসলামিক একটি গান। তো সাথেই থাকবেন, আমার এই চ্যানেলটার সাথেই থাকবেন। এই চ্যানেলে কিন্তু আমি গান প্রকাশ করব, গান গাইব এবং আমার লেখা গানগুলি আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটি গান আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব এবং এই গানটা কিন্তু আমি গেয়ে প্রকাশ করব। ধন্যবাদ সবাইকে।